আজ রবিবার চব্বিশ নভেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। অর্থ উপদেষ্টা, পানির ন্যায্য হিস্যার জন্য ভারতকে চাপ দিতে হবে। নতুন বাংলাদেশ গঠনে চ্যালেঞ্জ, নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, বাকশাল চেয়েছিলেন শেখ হাসিনা। মির্জা ফখরুল, বিএনপি নির্বাচন চায় জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য। রমজানে কঠিন সংকটের শঙ্কা, ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ, বাংলাদেশি আমেরিকানদের আশ্বস্ত করলেন অ্যাটর্নি। তারেক রহমান, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। ধর্মহীন শিক্ষায় শিক্ষিত করে নাস্তিক বানাতে চেয়েছিল। লাইসেন্স ফিরে পাচ্ছে সিটিসেল, এক বছরের মধ্যে বাজারে আসার প্রস্তুতি। সংবিধানের তিন সংশোধনী, দৃষ্টি উচ্চ আদালতে। ভয়েস অব আমেরিকার জরিপ, এক বছরের মধ্যে নির্বাচনের পক্ষে একষট্টি দশমিক এক শতাংশ মানুষ। আজ নতুন নির্বাচন কমিশনের শপথ। বাতিল হচ্ছে পলাতক একশো সাতাশি পুলিশ সদস্যের অফিসিয়াল পাসপোর্ট। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পরামর্শ, নির্বাচন সংস্কার কমিশনের মতবিনিময়। সংরক্ষিত আসনে সরাসরি ভোট চান নারী নেত্রীরা। ব্যাটারি যান বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার সহ এগারো দাবি। নীতিমালা চূড়ান্তে সাত দিনের আলটিমেটাম। সাক্ষাৎকার আব্দুস সালাম, নির্বাচন দীর্ঘায়িত হলে স্বৈরাচার ফিরে আসার সুযোগ পাবে। পররাষ্ট্র সচিবের সঙ্গে আলজেরিয়ার রাষ্ট্রদূতের সাক্ষাৎ। যমুনা ফিউচার পার্কের সামনে ব্যবসায়ীদের সড়ক অবরোধ। পিকনিকের বাসে বিদ্যুতায়িত হয়ে তিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু। ডিএনসির প্রথম মানি লন্ডারিং মামলা ঝুলছে, তদন্ত চলছে ছয় বছর ধরে। বিসিআই এর সেমিনারে বক্তারা, ঋণ খেলাপি হওয়া ছাড়া পথ নেই ব্যবসায়ীদের, শুধু দক্ষ কর্মীতেই আগ্রহ। পূর্ব ইউরোপে খুলেছে শ্রমবাজার, অদক্ষ ও আধাদক্ষদের পথ বন্ধ। অক্টোবরের দুর্ঘটনায় পাঁচশো পঁচাত্তর জনের মৃত্যু, আহত আটশো পঁচাত্তর। মন্ত্রিপরিষদ বিভাগে শুদ্ধি অভিযান, খুঁটি গেড়ে বসে থাকাদের বদলি শুরু, অভিযুক্তদের নিয়ে চলছে তদন্ত। উনত্রিশ বছর পর চালু শেরপুর বাস টার্মিনাল। মাকে হত্যা করে থানায় ছেলের আত্মসমর্পণ। ডেঙ্গুতে একদিনে দশ মৃত্যু। যুদ্ধ সমাধি খননে তেইশ জাপানি সেনার দেহাবশেষ মিলল কুমিল্লায়। মরুভূমির শঙ্কায় উত্তরাঞ্চল, পানির প্রবাহ কমিয়ে দিয়েছে ভারত, মিলছে মাত্র এক হাজার কিউসেক।